নমস্কার বন্ধুরা, Ma Meyer Rannaghor আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমাদের রান্নাঘরের রেসিপি হলো নিরামিষ আলুর দম। এখন ঝুলন চলছে, পাঁচ দিন ধরে গোপালের তিন বেলা সেবা হবে। তো গোপালের ভোগ নিবেদনের একটি রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের রেসিপি। আলুর দম বানানোর জন্য আমি প্রথমে কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। আমি মাঝারি সাইজের এক কেজি আলু কেটে দু টুকরো করে ধুয়ে রেখেছিলাম। এবার আমি সেগুলোকে ভেজে নেব। তো এবার বলি, সব আলুগুলোকে আমি একসঙ্গে দেব না, আমি দুবারে ভেজে নেব। আমার একবার ভাজা হয়ে গেছে, আমি পরের আলুগুলোকে একইভাবে ভেজে নেব। আমি পরের আলুগুলোকেও ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আলুর দমটি খেতে খুবই সুস্বাদু, আপনারাও বাড়িতে চাইলে ট্রাই করতে পারেন। দেখুন, কথা বলতে বলতে আমার সব আলু ভাজা হয়ে গেছে। এবার আলুগুলিকে তুলে নেব।
এবার আমি আলু ভাজার তেলটা কিছুটা ঢেলে নিয়ে এর মধ্যে কিছুটা সরিষার তেল যোগ করে দেবো। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু পরিমাণ জিরে, তারপর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, এরপর দিয়ে দেবো দুটো তেজপাতা। এবার দু টুকরো দারচিনিও যোগ করে দিলাম। দুটো মুখ ফাটিয়ে রাখা এলাচও এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মশলাগুলো থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো টমেটম বাটা। আমি এখানে দুটো বড় সাইজের টমেটম দিয়েছি, আপনারা যদি টমেটমের সাইজটা ছোট দেন তাহলে সংখ্যাটা বাড়াতে হবে। আদা আর টমেটমটা তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দিলাম দেড় চামচ জিরে গুঁড়ো। এই জিরে গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো দেড় চামচ ধনে গুঁড়ো। ঝালের জন্যে দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এবার রঙের জন্যে দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন।
নুন দেওয়া হয়ে গেছে, এরপরে আমরা একটু হলুদ দিয়ে ভালো করে নেড়ে নেব।
এবার আমরা অ্যাড করব কাসুরি মেথি স্বাদ এবং সুগন্ধের জন্য। তো দেখুন বন্ধুরা, নিরামিষ আলুর দমের গ্রেভিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দেব। এবার ভেজে রাখা আলুগুলোকে গ্রেভির সঙ্গে ভালোভাবে মেশাতে থাকবো। মেশাতে মেশাতে বলি, এই নিরামিষ আলুর দমটি ভাত, রুটি, লুচি, পরোটা, খিচুড়ি সবের সঙ্গেই খেতে অতীব সুস্বাদু লাগে। তাছাড়াও আপনারা যদি এটাকে পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গে খান তাহলেও ভালো লাগবে। তো দেখুন, আমি ভাজা আলুগুলোকে খুব ভালোভাবে গ্রেভির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। তো বন্ধুরা, আমরা এখানে দিয়ে দিচ্ছি গরম জল। আপনারা ভাবছেন গরম জলই কেন, এর জায়গায় তো ঠান্ডা জলও হতে পারতো। কারণ বলে দিই, এখানে যদি আমরা ঠান্ডা জল ব্যবহার করি তাহলে আলুর দমটা ফুটতে দেরি হবে, তাই আমরা এখানে ইউজ করেছি গরম জল। এইবার আমরা আলুটাকে বেশ করে নেড়ে নেবো। আলুটা যেহেতু ভাজা আছে তাই আপনারা যতটা পরিমাণ ঝোল রাখবেন ততটা পরিমাণই জল দেবেন, কারণ আলুর দমটা হতে আর বেশি সময় লাগবে না। আলুটা যদি কষে করি তাহলে যতটা স্বাদ হয়, আলুটা ভেজে করলে তার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এবার আমি আলুর দমটাকে চাপা দিয়ে ফোটার জন্য অপেক্ষা করব। এবার আমি ঢাকাটা খুলে নেব দেখার জন্য যে আমার আলুগুলি পুরোপুরি সিদ্ধ হয়েছে কিনা। তো দেখুন, আলুর দমের আলুগুলি পুরোপুরি গলে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দেব দেব কাজু মগজ বাটা, চিনি ও ফেটিয়ে রাখা দইয়ের মিশ্রণ। তো দেখুন, মিশিয়ে দিলাম। এবার একটা কথা বলে দিই, চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার এই মিশ্রণটাকে আলুর দমের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, আলুর দমটা একদম শেষের দিকে চলে এসেছে। আমি এর মধ্যে দিয়ে দেব শাহি গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন আলুর দমটা পুরোপুরি রান্না হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেব গার্নিশিংয়ের জন্যে কিছু পরিমাণ ধনেপাতা কুচি। তো দেখুন বন্ধুরা, আলুর দমটা কত সুন্দর তৈরি হয়েছে। আমি এবার আলুর দমটাকে নামিয়ে নেব এবং এর মধ্যে দিয়ে দেব গাওয়া ঘি। তো বন্ধুরা দেখুন আলুর দমটা কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।